আক্তার ভাই আমার উনি জুনিয়র হওয়ার পরে আমি সব সময় তাকে ভাই বলে সম্মান করতাম ভাই ছাড়া তাকে ডাকতাম না কিন্তু তারা যেভাবে দুর্নীতিতে জড়িয়ে গেল এটা খুবই দুঃখজনক বিষয় তারা অ্যাবসলিউটলি জুলিয়ার সাথে মানুষের সাথে বেঈমানি করছে সকল প্রমাণ আছে আক্তারের সকল প্রমাণ আমি দেখাব গতকাল বেস্টার ফুয়াদ একটা স্ক্যান্ডাল ভাইরাল হয়ে গেছে সে একটা আবাসিক হোটেলে গিয়ে একটা নারীর সাথে যৌন মিলনে লিপ্ত ছিল এবং সেই ভিডিও অলরেডি সব জায়গায় ভাইরাল হয়ে গেছে শেখ হাসিনা ইনুস আমার আগে জেনেছে কেন বললেন নবীর আব্দুল কাদের সিদ্দিকি বলেছেন যে আজকে শেখ হাসিনাকে একটি ধন্যবাদ না দিলেই না কারণ শেখ হাসিনা এই আমার আগে চিনতে পেরেছে শুক্রবার গতকাল টাঙ্গাইলের কালীহাতিতে বাবা মায়ের কবর জিয়ারত শেষে জুমার নামাজের পর আয়োজিত মত বিনিময় সভায় তিনি এই মন্তব্য করেন এ সময় তিনি অতীতের একটি প্রসঙ্গ তুলে বলেন শেখ হাসিনা বলতো আপনি মানে ইউনুসকে বলতো সুৎখোর আর আমি ভাবতাম ইউনুস ভালো মানুষ কিন্তু পরে বুঝেছি শেখ হাসিনা তাকে আমার আগে চিনেছে বঙ্গবীর কাদের সিদ্দিকির এক চমৎকার উপলব্ধি শুধু বঙ্গবীর কাদের সিদ্দিকিরই এই উপলব্ধিটা না এই উপলব্ধিটা আজকে সারা বাংলাদেশের মানুষের শেখ হাসিনা সত্যিকার অর্থে বাংলাদেশের প্রতিটি নাগরিকের আগে এই যে একটা জালিম ইউনুসকে সবার আগে চিনেছেন কাদের সিদ্দিকি যে উপলব্ধি করলেন সেই উপলব্ধিটা বাংলাদেশের অনেক মানুষের ছিল নোবেল বিজয়ী প্রথম বাংলাদেশি একজন নোবেল বিজয়ী সবাই ভেবেছিল বা ভেবেছিলাম আমরাও ভেবেছিলাম আমিও ভেবেছিলাম যে লোকটা তো বেশ পৃথিবী বিখ্যাত পুরস্কার জিতে আসে এর চেয়ে বড় ব্যক্তি আর বাংলাদেশে কে হতে পারে কাদের সিদ্দিকির কণ্ঠে সুর মিলিয়ে বলতে হয় যে আমরা আসলে বাংলাদেশের আপামর জনসাধারণ ভাবতাম ডক্টর ইনুস একজন ভালো মানুষ কিন্তু গত ১৬ মাসে আমাদেরকে চিনিয়ে দিয়ে গেলেন যে ডক্টর কতটা নিকৃষ্ট মানুষ গত ষোলো মাসে প্রমাণিত হয়ে গেছে ইউনুস আসলে একটা নিকৃষ্ট মানুষ এই সরকারটা যেটা সেটা একটা দখলদার সরকার ইউনুস আপনার আমার দেশের ভাগ্যের পরিবর্তন করতে আসেনি এটা হচ্ছে একদম সোজা কথা এসেছে নিজের ভাগ্য পরিবর্তন করতে দ্রুততায় নিজের অপরাধের যে মামলাগুলো মামলাগুলো ছিল সেই থেকে অবিশ্বাস্য খারিজ করে নিয়েছে নিজের ব্যবসা প্রতিষ্ঠানের নামে নানা সুযোগ সুবিধা হাসিল করে নিয়েছে অন্যদিকে দেশের ব্যবসা বাণিজ্য লাটে উঠিয়েছে দেশের কয়েকশ শিল্প প্রতিষ্ঠান বন্ধ করে লাখ লাখ মানুষকে পথে বসিয়ে দিয়েছে গত ১৬ মাসে নতুন কোন শিল্প প্রতিষ্ঠান বাংলাদেশে গড়ে ওঠেনি প্রতি মাসের লাফিয়া লাফিয়া রপ্তানি আয় কমছে আইন শৃঙ্খলা পরিস্থিতি বর্তমানে বাংলাদেশের যে অবস্থা বন জঙ্গলে এতটা খারাপ থাকে না এভাবে চললে দেশ পুরো অচল হয়ে যেতে আর সময় লাগবে না অন্যদিকে দেশের রাজনৈতিক দলগুলো ইউনুসের এসব কাজে বিরোধিতা না করে উল্টো সমর্থন দিচ্ছে যার কারণে দখলদার ইউনুস সরকার কর্তৃক স্বাভাবিক রাজনৈতিক কর্মসূচি পালন করতে বাধাপ্রাপ্ত দল আওয়ামী লীগ ভরসার আর এক নাম হয়ে উঠেছে দিনকে দিন আমরা গত তেরো তারিখের লকডাউনে সেই প্রমাণটা পেয়েছি কারণ বিগত ষোলো বছরে আমরা এমনটা ছিলাম না আজকে যে অবস্থায় বাংলাদেশে নেমে গেছি এমনটা ছিলাম না তাই মানুষের মুখে বহুলভাবে উচ্চারিত হচ্ছে যে আগেই ভালো ছিলাম এবং কাদের সিদ্ধি কেউ প্রকার অন্তরে গতকাল এই কথাটি বললেন যে শেখ হাসিনাকে ধন্যবাদ দিতে হয় যে শেখ হাসিনা আমার আগে ডক্টর ইউনুসকে চেনেছেন কাদের সিদ্দিকে ভাবতেন যে ডক্টর ইউনুস তো ভালো মানুষ সত্যি আমরাflatMap ডক্টর ইউনূস ভালো মানুষ কিন্তু ডক্টর ইউনূস এমন ভালো মানুষ সেটি গত 16 মাসে বাংলাদেশের মানুষ হাড়ে হাড়ে টের পাচ্ছে সত্যি শেখ হাসিনাকে ধন্যবাদ দেই আমি আমার এই বক্তব্য থেকে যে আসলেই ধন্যবাদ প্রধানমন্ত্রী নির্বাসিত প্রধানমন্ত্রী শেখ হাসিনা আপনার অপেক্ষায় বাংলাদেশ প্রহর গুঞ্জে বাংলাদেশ ভারত যুদ্ধ কি আসন্ন অনেক বিশ্লেষক মনে করছেন যে ইউনুস ক্ষমতায় থাকার জন্য হলেও একটি যুদ্ধ পরিস্থিতি সৃষ্টি করে ফেলতে পারে যে কারণে দেশের তরুণদের বন্দুক চালানো শেখাতে শুরু করেছে সরকারি প্রচেষ্টায় প্রশ্ন হলো ইউনুস কি কেবল ক্ষমতায় থাকার জন্য একটি যুদ্ধ চাইছে নাকি এর পেছনে আরও কোনো উদ্দেশ্য রয়েছে চলুন একটু খুঁজে দেখার চেষ্টা দক্ষিণ এশিয়ার ভূরাজনীতি এখন এমন এক পর্যায়ে পৌঁছেছে যেখানে এক দেশের পররাষ্ট্রনীতির ছোট্ট একটি মোড়ও পুরো অঞ্চলের ভারসাম্য বদলে দিতে পারে বাংলাদেশের বর্তমান অন্তর্বর্তী সরকার সেই বিপজ্জনক খেলা খেলছে একদিকে চীন ও পাকিস্তানের সঙ্গে ঘনিষ্ঠতা বাড়াচ্ছে অন্যদিকে ভারতের সঙ্গে সম্পর্কের দূরত্ব বাড়াচ্ছে ইতিহাস বলছে পাকিস্তান এই পথেই ধ্বংসের মুখে গেছে আমেরিকা এবং চীনের মধ্যে ভারসাম্যর খেলা খেলতে গিয়ে শেষ পর্যন্ত কারো ভরসা সে পায়নি আজ সেই ব্যর্থ রাষ্ট্রের সঙ্গে বাংলাদেশের নতুন সম্পর্কই নয়াদিল্লির সবচেয়ে বড় উদ্বেগ এবং এটি সঙ্গত সম্প্রতি পাকিস্তানের নৌবাহিনীর জাহাজ পিএনএস এন সাইড চট্টগ্রাম বন্দরে এসে নোঙর করেছে আনুষ্ঠানিকভাবে এটি শুভেচ্ছা সফর হতে পারে কিন্তু এর রাজনৈতিক বার্তাটি কিন্তু স্পষ্ট ঢাকা এখন ইসলামাবাদের সঙ্গে সামরিক যোগাযোগের নতুন দরজা খুলেছে পাকিস্তান সেনাবাহিনীর জয়েন্ট চিফ অব স্টাফ জেনারেল সাহির সামসাদ মির্জার ঢাকা আগমন প্রতিরক্ষা সহযোগিতা বাড়ানোর আলোচনাগুলো এই প্রক্রিয়ার অংশ এমন কি বাংলাদেশের কিছু প্রভাবশালী অবসরপ্রাপ্ত সেনা কর্মকর্তা প্রকাশ্যে বলছেন ভারত যদি পাকিস্তান আক্রমণ করে তাহলে বাংলাদেশের উচিত উত্তর পূর্ব ভারতের সাত সেভেন সিস্টার দখল করা এবং সেই জন্য চীনের সঙ্গে যৌথ উদ্যোগ নেওয়া কি ভয়ঙ্কর হুমকির এই প্রেক্ষাপটে ভারতের উদ্বেগ বাড়াটা স্বাভাবিক ভারতের বার্তা সংস্থা ইতিমধ্যে বাংলাদেশ সীমান্তের কাছাকাছি কিষানগঞ্জ এবং চোপড়ায় এগুলো কেবল প্রতিরক্ষা ঘাঁটি নয় বরং কৌশলগত অবস্থান শক্ত করার অংশ এই এলাকাগুলো ঘিরেই আছে ভারতের সবচেয়ে স্পর্শকাতর অঞ্চল যা চিকেন নেক বা শিলিগুড়ি করিডোর নামে পরিচিত যা মূলত ভারতের সঙ্গে উত্তর পূর্বের সাত রাজ্যের বা সেভেন সিস্টার্স একমাত্র সংযোগ স্থল সংযোগ মাত্র ২২ কিলোমিটার প্রশস্ত এই ভূখণ্ড ভারতের জীবন রেখা তাই ভারতের দৃষ্টিতে এখানে কোনো অচেনা প্রভাবের প্রবেশ মানে সরাসরি অস্তিত্বের হুমকি বাংলাদেশের উত্তরাঞ্চলে চীনের সম্পৃক্ততা এই আশঙ্কাকে আরো বাড়িয়েছে লালমনিরহাটে নতুন বিমান ঘাঁটি গঠনের পরিকল্পনা এবং সেখানে চীনা কর্মকর্তাদের উপস্থিতি ভারতকে সন্দেহে ফেলেছে কারণ অঞ্চলটি ভারতের সীমান্ত থেকে মাত্র কুড়ি কিলোমিটার দূরে দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় যেটি ছিল সামরিক ঘাঁটি সেটি এখন চীনের সহায়তায় পুনরুজ্জীবিত করার চেষ্টা করছে বর্তমান সরকার নয়াদিল্লির কাছে এটি নিছক অবকাঠামো উন্নয়ন নয় বরং সীমান্ত নিরাপত্তার উপর সরাসরি হুমকি বা চাপ এই বাস্তবতায় ভারতের প্রতিরক্ষা মন্ত্রী রাজনাথ সিং সম্প্রতি প্রকাশ্যে মন্তব্য করেছেন যে ভারত বাংলাদেশের সঙ্গে উত্তেজনা চায় না তবে ইউনুসের বক্তব্যে সতর্কতা থাকা জরুরি ভারতের প্রতিরক্ষা মন্ত্রী কোনো ব্যক্তিগত প্রতিক্রিয়া দিচ্ছেন না তিনি সেই রাজনৈতিক বার্তাই দিচ্ছেন যে সীমান্তের ওপার থেকে যদি ভারতের অখণ্ডতায় হুমকি আসে তবে নয়াদিল্লি তা উপেক্ষা করবে না এখানে একটি বিষয় খুব গুরুত্বপূর্ণ তা হলো ভারত কেন এমন প্রতিক্রিয়া দেখাচ্ছে এর উত্তর খুঁজতে হলে আমাদের রাশিয়া এবং ইউক্রেনের উদাহরণে যেতে হবে পশ্চিমা দেশগুলো যখন প্রতিশ্রুতি দিও ন্যাটোকে রাশিয়ার সীমান্ত পর্যন্ত সম্প্রসারণ না করার কথা রাখেনি তখন মস্কো বারবার সতর্ক করছিল ইউক্রেনকে ন্যাটো সদস্য করার উদ্যোগ রাশিয়ার কাছে ছিল সরাসরি নিরাপত্তা হুমকি নিরপেক্ষ বিশ্লেষকরাও অস্বীকার করছেন যে রাশিয়ার হয়তো যুদ্ধ না করে উপায় ছিল না কারণ সে অনুভব করছিল যে চার দিক থেকে তাকে ঘিরে ফেলা হয়েছে আজ ভারতও ঠিক সেই অবস্থায় পড়ছে উত্তরে চীন পশ্চিমে পাকিস্তান আর এখন পূর্ব সীমান্তে বাংলাদেশের মধ্য দিয়ে চীনের প্রবেশ পাকিস্তানের প্রতি প্রবেশ এমন পরিস্থিতিতে ভারত বসে থাকবে কি করে বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের প্রধান মোহাম্মদ ইউনুস চীনে গিয়ে বলেছেন আমরাই সাগরের অভিভাবক ভারতের উত্তর পূর্বাঞ্চলের একমাত্র পথ আমাদের মধ্য দিয়েই এই বক্তব্যকে বলে কি অর্থনৈতিক ইঙ্গিত মনে হয় আপনার নাকি ভারতের কৌশলগত ভীতিতে হাত দেওয়া কারণ উত্তর ভারত ভারতের জন্য শুধু সাতটি রাজ্য নয় বরং কৌশলগত প্রবেশ দ্বারও এই অঞ্চলের বিচ্ছিন্নতাবাদী গোষ্ঠীগুলোর সঙ্গে পাকিস্তান এবং চীনের যোগাযোগ বহু পুরনো এবং বাংলাদেশে যখনই চীনের এবং পাকিস্তানের মদত পুষ্ট কোনো সরকার আসে তখন বাংলাদেশে এই ভারতীয় বিচ্ছিন্নতাবাদীদের ঘাটি তৈরি হয় আপনারা অনুচ্ছেটি কথা ভুলে যাননি নিশ্চয়ই যাকে বাংলাদেশে ব্যাংক হিসাব থেকে শুরু করে ব্যবসা চালানোর অনুমোদন দেওয়া হয়েছিল এবং এই উলফার অনেক নেতৃবৃন্দই বাংলাদেশের স্থায়ী ঘাটি গেড়েছিল উত্তরায় বাড়ি করেছিল আপনারা জানেন যে দশ ট্রাক অস্ত্র আনা হয়েছিল ভারতকে অস্থিতিশীল করার জন্য এবং এই দশ ট্রাক অস্ত্র মামলার যে প্রধান আসামি তাদেরকে এই সরকার ক্ষমতায় এসে খালাস দিয়ে দিয়েছে এখন যদি সেই অঞ্চলের পাশে থাকা বাংলাদেশি সেই জোটে যুক্ত হয় পাকিস্তান এবং চীনের সঙ্গে যুক্ত হয় তাহলে ভারতের নিরাপত্তা নীতি স্বাভাবিকভাবেই প্রতিক্রিয়াশীল হয়ে উঠবে ভারতের নতুন সামরিক ঘাঁটি সীমান্তে নজরদারি বাড়ানো রাফালে এবং এস ফোর হান্ড্রেড ক্ষেপণাস্ত্র মতায়ন সবই সেই প্রতিক্রিয়ার প্রকাশ নয়াদিল্লি জানে যুদ্ধ শুরু না করেও প্রতিরোধের অবস্থান নিতে হয় আর সেই প্রস্তুতি এখন পুরোদমে চলছে তবে বাংলাদেশের দিক থেকেও কিন্তু উস্কানির অভাব নেই মানে দেশটি বুঝতে পারছে কি বুঝতে পারছে না যে এই নতুন সামরিক ঘনিষ্ঠতা তাকে আসলে কোথায় নিয়ে যেতে পারে পাকিস্তান এবং চীনের সঙ্গে সম্পর্ক রাখা মানে শুধু বিনিয়োগ বা কূটনীতি নয় এর সঙ্গে জুড়ে আছে প্রতিরক্ষা চুক্তি সামরিক প্রশিক্ষণ গোয়েন্দা তথ্য বিনিময় এবং শেষ পর্যন্ত আঞ্চলিক অক্ষের অংশ হয়ে যাওয়া একবার সেই পথে ঢুকে পড়লে ফেরার পথ থাকে না পাকিস্তান যেমন আমেরিকার প্রক্সি হয়ে নিজেই ছিন্ন বিচ্ছিন্ন হয়ে গেছে বা হচ্ছে বাংলাদেশও সেই পরিস্থিতির দিকে হাঁটছে কিনা সেটি এখন বড় প্রশ্ন ভারতের সাম্প্রতিক সামরিক প্রস্তুতি কোনো আগ্রাসী পদক্ষেপ নয় বরং আত্মরক্ষার অংশ নয়াদিল্লি খুব ভালো করে জানে শিলিগুড়ি করিডোর তার দুর্বলতম বিন্দু যদি কখনো চীন এবং তার মিত্ররা এই সরু পথের উপর চাপ সৃষ্টি করে তাহলে উত্তর পূর্ব ভারত কার্যত মূল ভূখণ্ড থেকে বিচ্ছিন্ন হয়ে পড়বে তাই ভারত এখন বিকল্প যোগাযোগ ব্যবস্থা তৈরি করছে নেপাল হয়ে নতুন রেল লাইন উত্তরবঙ্গে একাধিক ক্যান্টন ক্যান্টনমেন্ট সীমান্তে দ্রুত প্রতিক্রিয়া ইউনিট এগুলো সবই আত্মরক্ষার পরিকাঠামো যা বাংলাদেশের বর্তমান অবস্থানকে ঘিরে আরও ত্বরান্বিত হয়েছে আরেকটি বাস্তবতা হলো বাংলাদেশের অভ্যন্তরীণ রাজনীতি এই মুহূর্তে স্থিতিশীল নয় জুলাইয়ের সহিংসতা শেখ হাসিনাকে ক্ষমতাচ্যুত করা এবং অন্তর্বর্তী সরকারের অস্থিতিশীল চরিত্র সব মিলিয়ে দেশটি এখন ভয়ঙ্কর অনিশ্চয়তার মধ্যে আছে এই অনিশ্চয়তাকে ব্যবহার করছে বহিরাগত শক্তি বিশেষ করে পাকিস্তান এবং চীন ভারতের জন্য এটি কেবল প্রতিবেশী রাজনীতির বিষয় নয় এটি তার সীমান্তের নিরাপত্তা এবং আঞ্চলিক প্রভাবের প্রশ্ন এখন কেউ কেউ বলছেন ভারত যদি এতই শক্তিশালী হয় তাহলে তার ভয় পাওয়ার কি আছে কিন্তু প্রশ্নটা তো শক্তির নয় এখানে আসল বিষয় হলো নিরাপত্তা নিশ্চয়তা যেভাবে ঘিরে রাশিয়াকে অস্থির করে তুলেছিল ঠিক তেমন করছে যে তার চারপাশে শত্রুদের পাকিস্তান পশ্চিমে চীন উত্তরে আর এখন বাংলাদেশের মধ্যে দিয়ে সেই বৃত্ত কার্যকর করার পথ চলছে যদি বাংলাদেশের ভূখণ্ড ব্যবহার করে ভারতের বিরুদ্ধে সন্ত্রাসী তৎপরতা বা সামরিক চাপে ফেলার চেষ্টা হয় তাহলে নয়াদিল্লির প্রতিক্রিয়া অনুমান করা কঠিন নয় যুদ্ধ হয়তো ভারত শুরু করবে না কিন্তু আত্মরক্ষার নামে প্রতিরোধমূলক ব্যবস্থা নিতে দেরি না এবং সেটি তারা করছে এই মুহূর্তে ভারতীয় বিশ্লেষকদের একটি অংশ স্পষ্ট বলছে বাংলাদেশের বর্তমান অবস্থান দক্ষিণ এশিয়ার ভারসাম্যকে অস্থিতিশীল করে তুলছে এই বক্তব্য কূটনৈতিকভাবে যতই সংযত শোনাক বাস্তবে এটি যুদ্ধপূর্ব সতর্ক বার্তা এদিকে বাংলাদেশের ভেতরে রাষ্ট্রীয় নিরাপত্তা কাঠামো দুর্বল হয়ে পড়েছে পার্বত্য চট্টগ্রামের সেনা সেনা ক্যাম্প গুটিয়ে নেওয়া সীমান্তে অস্থিতিশীলতা রাখাইন রাজ্যের সংঘাত সব মিলিয়ে বাংলাদেশের পূর্ব এবং দক্ষিণ সীমান্ত এখন আগের চেয়ে অনেক বেশি ঝুঁকিপূর্ণ অথচ সরকার ব্যস্ত পাকিস্তান এবং চায়না নিয়ে এই অবস্থার ভিতর সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত হবে কে বলুন তো? বাংলাদেশের সাধারণ মানুষ। ভারত-বাংলাদেশের মধ্যে সংঘাত শুরু হলে অর্থনীতি ধসে পড়বে, সীমান্ত অঞ্চল পরিণত হবে যুদ্ধক্ষেত্রে আর আন্তর্জাতিকভাবে দেশটি একঘরে হয়ে যাবে। এই সম্ভাব্য যুদ্ধ বা সংঘাত থেকে ইউনুসের কি লাভ? প্রকৃতপক্ষে তার কোনো লাভ নেই। কিন্তু যারা তাকে ক্ষমতায় বসিয়েছে তাদের লাভ আছে। তাদের উদ্দেশ্য দক্ষিণ এশিয়ায় নতুন মানচিত্র তৈরি করা। ভারতকে আঞ্চলিক শক্তি হিসেবে দুর্বল করা। আর বাংলাদেশের ভূখণ্ডকে সেই বৃহত্তর খেলায় ব্যবহার করা এ কথা অনেকবার বলেছি আমি আপনাদেরকে বাংলাদেশের স্বাধীনতা যুদ্ধে ভারত যেভাবে সহযোগিতা করেছে তা পাকিস্তান চীন কিংবা যুক্তরাষ্ট্র যারাই বাংলাদেশের মুক্তিযুদ্ধের বিপক্ষে ছিল তাদের পক্ষে ভোলা সম্ভব নয় আর এ বাংলাদেশে যখনই মুক্তিযুদ্ধের পক্ষের শক্তি ক্ষমতা হারায় তখনই এই শত্রুপক্ষরা বাংলাদেশের ভূখণ্ডকে ব্যবহার করে ভারতের বিরুদ্ধে তৎপরতা শুরু করে দু সালের জুলাই সন্ত্রাসীরা যুক্তরাষ্ট্র এবং পাকিস্তানের সরাসরি সহযোগিতায় শেখ হাসিনা সরকারকে উৎখাত করে এবং পাকিস্তান এবং চীনকে ডেকে এনে ভারতের সঙ্গে যুদ্ধ বাঁধাতে চাইছে এখন ভয়ঙ্কর ব্যাপার হলো এরই মধ্যে বাংলাদেশ এই যুদ্ধের জন্য তরুণদেরকে প্রশিক্ষণ দিতে শুরু করেছে বলে সরকারি ভাবে জানা গেছে কিন্তু এই যুদ্ধে ইউএস মহাজনের লাভ কি লাভ তো নেই ইউনুস মহাজনের কোনো লাভ নেই লাভ আছে ইউনুস সরকারকে যারা ক্ষমতায় বসিয়েছে কেন বসিয়েছে তাদের প্রশ্ন হলো ভারত বাংলাদেশের মধ্যে সবচেয়ে ক্ষতিগ্রস্ত হবে বাংলাদেশের জনগণ তাতে কোনো সন্দেহ নেই দক্ষিণ এশিয়ার মানচিত্র সেটি হয়তো সফল হবে না বরং বাংলাদেশের মানচিত্র থেকে হারিয়ে যেতে পারে একটি বড় অংশ সেটা যদি হয় তাহলে এই জনসংখ্যা ভারে নুব্য ক্ষুদ্র দেশটি মানে বাংলাদেশটি ধ্বংস হওয়া ছাড়া তো আর কোনো পথ নেই আসি মিরিস্টার ফ গতকাল বেরিস্টার ফুয়াদের একটা স্ক্যান্ডাল ভাইরাল হয়ে গেছে সে একটা আবাসিক হোটেলে গিয়ে একটা নারীর সাথে যৌন মিলনে লিপ্ত ছিল এবং সেই ভিডিও অলরেডি সব জায়গায় যাদের খুব করে চরিত্র ফুয়াদ অনেক কথা বলেছে আওয়ামী লীগের দেশে কবর দেওয়ার লুক থাকবে না চেনা পড়ার লুক থাকবে না আপনারা কেউ আওয়ামী লীগের ঘরে আপনাদের সন্তানকে বিবাহ দেবেন না এ ধরনের অনেক কথা বলেছে সেনাবাহিনীকে হুমকি দিয়েছে শেখ হাসিনাকে হুমকি দিয়েছে আওয়ামী লীগকে রাস্তায় পেলে পিটি পিটিএ মেরে ছুড়ে শেষ করে ফেলবে এমনকি ছাত্রলীগের নারী নেত্রীদের চরিত্র খনন করেছে ব্যারিস্টার টাকলা অথচ এই টাকলা ফুয়াদ দু কিংবা নয় সালে একবার গ্রেফতার হয়েছিল ব্যাসাদের দালালি করার জন্য আজকে এত বছর পরে সে ক্ষমতার শীর্ষস্থানে বসে এখন সে নিজেই পতিতা ঢুকে কিংবা আবাসিক হোটেলে ঢুকে নারীর সাথে যৌন সঙ্গম করা অবস্থায় তার ভিডিও ভাইরাল হয়ে গেছে এই হচ্ছে জুলাই যোদ্ধাদের চরিত্র আরেকটা আছে না এনসিপির আখতার হুসাইন রংপুরের যে মফিজ দুঃখিত রংপুরবাসীরা আবার আপনারা মাইন্ড করেন না যে আপনাদেরকে মফিজ বললাম ও রংপুর থেকে উঠে আসা অফিস আখতার এনসিপির সদস্য সচিব সম্ভবত নাহীর ইসলামের পর সেকেন্ড ইন কমান্ড পার্টি আখতার হুসেনের ব্যাপারে তারই দলের এনসিপির আরেক নেতা মুনতাসির মাহমুদ সে ফেসবুকে স্ট্যাটাস দিয়েছে লম্বা এক লাইভ করেছে সেই লাইভে আখতারের সকল দুর্নীতি অপকর্ম সবকিছু ভাইরাল করে দিয়েছে এবং আখতার যে তার নিজ দলের নেতা কর্মীদের থেকেও টাকা পয়সা নিয়ে কাজ করে অর্থাৎ কাজের বিনিময়ে টাকা নেয় এটা প্রমাণ করে দিয়েছে প্রকাশ করে দিয়েছে তথ্য সূত্র সমেত এবং সব থেকে গুরুতর যে অভিযোগ এনেছে সেটা হলো আখতার কথা কি বলা ঠিক হবে বলে দিই পুলাখুর এটা আমাদের বাংলাদেশের ভাষায় বলে কলকাতার বাইরে হয়তো বা বুঝতে পারছেন না মানে ছেলেখুর আরো বিস্তারিত বলবো মানে বলাৎকার করে এখনো বুঝতে পারছেন না মানে ছেলে হয়ে ছেলের সাথে জনমিলন করে এটা হচ্ছে এনসিপির আক্তারদের চরিত্র এরা সামনে এসে অনেক ইসলামের কথা বলবে ধর্ম নিয়ে ব্যবসা করবে ধর্মীয় সকল রীতিনীতি আপনাদেরকে শিক্ষা দেবে কিন্তু আড়ালে যে একটা পুলাখোর এটা প্রমাণ করে দিচ্ছে খোদ তাদের দলীয় সংগঠনের নেতা কর্মীরা এর থেকে বড় কোনো প্রমাণ প্রয়োজন আছে লাইভে এসে প্রমাণ করে দিয়েছে অত বড় লাইভটা আসলে ফেসবুকে ডাউনলোড করে এটা ইউটিউবে দেখানো না আসিফ মাহমুদ সজিব ভূয়া থেকে শুরু করে মাহফুজ আলম প্রত্যেকের ব্যাপারে সে মুখ খুলেছে সম্ভবত তার প্রাণ হুমকিও আছে সে কথাও বলেছে আরেকটা একটা চমকপ্রদ তথ্য প্রকাশ করেছে তার এক ভাইয়ার যুদ্ধা অর্থাৎ গিয়ার সৈনিক না দুঃখিত জিয়ার সৈনিক জিয়ার সৈনিক একদম বলেই দিয়েছে গামসা আজমির কথা আপনারা মনে রেখেছেন ওই যে যুদ্ধাপরাধী রাজাকারের বাচ্চা গোলাম আজমের পুত্র ব্রিগ্রেডিয়ার আজমি যে কিনা পাঁচ আগস্টের পর হঠাৎ উদয় হয়ে বলেছে তাকে আয়না ঘরে রাখা হয়েছিল পনেরো বছর সে নির্যাতন নিপীড়ন সহ্য করেছে সে একটা চকচকে নতুন গামসা এনে বলেছে এই গামসা আমি সাত বছর ব্যবহার করেছি সাত বছর একটা গামসা ব্যবহার করলে সেই গামছার প্রত্যেকটা সুতো গলে যাবে এটা তো প্লাস্টিক না যে টিকে থাকবে এটা তো কাপড় সেই গামছা চকচকে ঝকঝকে গামছা লাইভে এনে সে সাত বছর ব্যবহার করেছে সেদিনই তার সমস্যা ছিল দেশ থাকার কারণে সেনাবাহিনী থেকে তাকে লাথি মেরে বের করে দেওয়া হয়েছিল আজমি এত বছর তুরস্কে লুকিয়েছিল অথচ পাঁচ আগস্টের পর খুব চমৎকার ভাবে মিডিয়াতে খাইয়ে দেওয়া হয়েছে মাইকেল চাকমা ব্রিগেডিয়ার আজমি আর একটা রাজাকার পুত্র আরমান নাকি জন্য নাম এই তিনটাকে নাকি আইনাঘরে রাখা হয়েছিল অথচ আয়নাঘরে অস্তিত্ব

এই সালাউদ্দিন শিলং সালাউদ্দিন এত বছর ভারতের শিলং এ পালিয়ে থেকে পাঁচ আগস্টের পর বাংলাদেশ এসেছে অথচ যখন সে শিলং এ ছিল তখন কিন্তু বলা হয়েছে আওয়ামী লীগ শিলং সালাউদ্দিনকে গুম করে ফেলেছে মানে পরিকল্পিত ভাবে আপনার একটা জিনিস ডট মেলান প্রত্যেকটা বিষয় এত সুনিপুণ ভাবে নিখুঁত পরিকল্পনার মাধ্যমে আওয়ামী লীগকে ফাঁসানো হয়েছে জেনজিদেরকে খেপিয়ে তোলা হয়েছে বাংলাদেশের সাধারণ মানুষকে খেপিয়ে তোলা হয়েছে যে আওয়ামী লীগ খুন ঘুমে রাজনীতি করে আগুন সন্ত্রাসের রাজনীতি করে আওয়ামী লীগ বিরোধী মতকে দমন করার জন্য তাদেরকে গুম করে ফেলে দেয় উদাহরণ ইলিয়াস আলী উদাহরণ ব্রিগেডের আজমি আরমান উদাহরণ লেয়ার এই ব্রিগেডের আজমি সে তুরস্কে ছিল এটা স্ট্যাটাস দিয়েছে ছাত্র দলের অনলাইন অ্যাক্টিভিস্ট এবং সে বলতেছে বিএনপির সবাই মোটামুটি এটা জানে মানে ব্রিগেড আজমি যে তুরস্কে ছিল এটা বিএনপির শীর্ষ পর্যায়ের অনেকে নাকি জানে একবার ভেবে দেখেন তো এরা কত বড় মিথ্যাচার করেছে জাতির সাথে কত বড় প্রতারণা করেছে পাঁচ আগস্ট সরকার পতনের পরে যে আয়নাঘরের গল্প শোনানো হয়েছে তার মানে এখন তো স্বাভাবিক ভাবে আমরা ভেবে নেব যে আয়নাঘরের কোনো অস্তিত্ব ছিল না এবং আলটিমেটলি ছিল না অস্তিত্ব এটা আয়নাঘর তাদের বানানো একটা স্ক্রিপ্টেড গল্প এটা ফারুকীর আবিষ্কার হয়তো বা মাবরুর রশিদ বান্না অথবা আশফাক নিপন এই চরিত্র হিনকুলাঙ্গারের কুলাঙ্গারের বাচ্চাদের আবিষ্কার এই আয়নাঘর এই হচ্ছে জুলাইয়ের চেতনাধারী যুদ্ধাদের চরিত্র বেস্টার ফোয়াদ বাংলা ভাষায় বলতে গেলে টাকাইতে গিয়ে ধরা পড়তেছে ফুটেজ আসতেছে আরেক ঝুলাই যোদ্ধা পুলাখোর মানে পুলা লাগায় কি বলবেন বলবেন আরেকজন আয়না আইনা ঘোরের আইসা জাতির সামনে নিজেকে হিরো হিসাবে উপস্থাপন করে আবার সে বলে ও তার ছাত্র সেনা অফিসার যাদেরকে গ্রেফতার করা হয়েছে অপরাধের কারণে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে তোলা হয়েছিল ওইটাও নাকি ব্রিগেডের রাজনীতি পরিকল্পনা ভাবতে পারছেন এই দেশদ্রোহী রাজাকারের বাচ্চারা বাংলাদেশটাকে কোথায় নিয়ে খেলতেছে এখনো সময় আছে আরেকটা কোনো বুত্থান বাংলাদেশের প্রয়োজন এই রাজাকার দেশদ্রোহী পাকিস্তানি ডিমস্টেডের পেতাত লাথিমেরে বাংলাদেশ থেকে বের করে দেওয়ার জন্য আরও একটা অভ্যুত্থান প্রয়োজন অন্যথায় আপনাদের স্বাধীনতা সার্বভৌমত্ব মৌলিক অধিকার মৌলিক চাহিদা সবকিছু বুড়িগঙ্গার জলে ভেসে যাবে বাংলাদেশ নদীমাত্রিক দেশ প্রত্যেকটা অঞ্চলে নদী আছে প্রত্যেকটা নদীতেই আপনাদের এই সব অধিকার খর্ব হবে এবং ভেজে ভেজে চলে যাবে তাকিয়ে তাকে দেখবেন কিন্তু কিচ্ছু করা থাকবে না সময় থাকতে শুধু যান সাবধান হন এই রাজাকারের বাচ্চাদের বিরুদ্ধে রুখে দাঁড়ান রাজপথে নেবে